হ্যালো গাইস, আজকে চলে এলাম রুদ্র এন্টারপ্রাইজে তোমাদের টোটো দেখাতে। তো এটি হলো বুড়াবুড়ি মন্দিরের পরে আশিগড়ের আগে। দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ব্র্যান্ডের টোটো পাওয়া যাচ্ছে, সহজ কিস্তিতে ইএমআইতে টোটো পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ হেডলাইটও এখানে ডিজিটাল রয়েছে, এছাড়া এখানে ইন্ডিকেটর সব কিছু কিন্তু ফ্যাসিলিটি রয়েছে নতুন টোটোগুলিতে। দেখতে পাচ্ছ টোটোগুলি দেখতেও যেরকম সুন্দর, তেমনই টোটোগুলিতে অনেকটা স্পেস রয়েছে আর এবং টোটোগুলি খুব মজবুত। দেখতে পাচ্ছ এই রুদ্র এন্টারপ্রাইজে বিভিন্ন মডেলে বিভিন্ন রঙের টোটো পাওয়া যাচ্ছে। আর এখানে টোটোগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর কালার। আর সামনে পুজো, পুজোতে তোমরা বাড়িতে নিয়ে এসো টোটো। আর এখনকার টোটো কিন্তু খুব সুন্দরভাবে মডেল করা হয়েছে, ব্যাটারি মেকআপও ভালো আছে। আর এখানকার যে টোটোর ফাংশনগুলি সেগুলি খুব মজবুত করে করা হয়েছে। দেখতে পাচ্ছ টোটোগুলি খুব সুন্দর। রুদ্র এন্টারপ্রাইজ আশিগড়, সহজ কিস্তিতে টোটো পাওয়া যাচ্ছে, শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস। তো তোমরা এসে একবার ভিজিট করো টেরা মোটরস।